আমার পিছনে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সব ইউরোপিয়ান, এখানে সবাই ওপাশ থেকে ফেরিতে করে আসে। ওকে ওকে,
ها هو ردكم واحد. لا
স্পেনকে সামনে রেখে একটা এক্সপ্রেসো খাচ্ছি। একটু ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে গেলাম। এই যে হোটেলের বাইরে আউটলুক দেখেন। ওকে, আমরা একটা বিখ্যাত রেস্টুরেন্ট আছে তানজিরের, ক্যাফে হাফা, সেখানে বসে আমরা আজকে lunch করব।
Oh yes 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 yes,
এই ক্যাফে হাফা থেকে আপনারা স্পেন দেখতে পারবেন, আপনাদেরকে স্পেন দেখাবো ক্যাফে হাফা থেকে। সো হোয়াইট সিটিতে সবাইকে স্বাগতম।
স্বাগতম।
দারুণ লাগছে ওয়েদারটা, অনেক অনেক সফট ওয়েদার, হ্যাঁ, একদম গরমও না একদম ঠান্ডাও না। Nice, November perfect for Morocco trip, October November.
October November.
আচ্ছা, ক্যাফে হাফা হচ্ছে এখান থেকে 1.5 কিলো দেখাচ্ছে, মানে আমাদের হোটেল থেকে বের হয়েছি। হোটেল থেকে বের হওয়ার পরে এই যে বাম পাশ দিয়ে আমরা নিচে নামতেছি, হ্যাঁ, এই যে মেইন রোড, ঠিক আছে। জাস্ট ওয়ালগুলো দেখেন, এগুলো মানে কোথায় চলে আসছি এটা। আলহামদুলিল্লাহ, সুন্দর, দারুণ দারুণ।
আল্লাহর পৃথিবী এত সুন্দর,
এখন ঘড়ি বাজতেছে 2:16। আমরা সেই সকালে রওনা দিয়েছি মারাকেশ থেকে। আসলে ওইভাবে করে প্ল্যান করলে আপনারা সময় নষ্ট না করেই আমার মনে হয় শর্ট টাইমের মধ্যে যতটুকু সময় বাঁচিয়ে ট্রাভেল করা যায়, এই সিরিজের ব্লগগুলো থেকে আপনারা আশা করি সেই ধারণাটা পেয়ে যাবেন।
খুব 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 মজা।
এই জায়গায় একটা ছবি তোলা যায় তাহলে, কেমন? ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম।
عليكم السلام.
না, no need, thank you, thank you, no need, no need, no need, no need.
Please, أنا 1 dirham, 2 dirham.
How much? One dirham,
2 dirham.
2 dirham, one piece 2 dirham,
Si.
2 dirham. 2 dirham, 2 dirham, 2 dirham.
one, no, just 1 dirham,
5 dirham. 5 dirham.
5 dirham.
5 dirham. Okay, 3, 3, 5 dirham, please. Okay, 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 5 dirham.
Ah, si. No, no, 1 dirham.
Okay.
صافي، خدت لك 3 في 5 درهم. No worry، صافي حتى
No, 1 dirham, 1.
زيد 1 dirham, stop. 1 dirham.
No, I have, no, no.
2 dirham. 2, 2, 2.
صافي، 2 دراهم الواحد ما عندهمش.
لا خصو يزيدنا درهم.
Okay, okay,
ها هو ردكم واحد. لا مصيبة.
okay, and okay. Now okay?
صافي صافي، no worry, no worry.
Okay, okay, bye, bye.
والله ناخذ درهم.
লাগবে না, তারপরও নিয়ে নিছি, পরে যদি পারপাস সার্ভ করা যায়। আমরা রেস্টুরেন্টের দিকে যাই, সময় নষ্ট না করি।
Welcome to Morocco.
বন্ধুরা, তানজির কেন পপুলার মরক্কোর মধ্যে, মানে এটার এত হাইপ কেন? কারণ এটা হচ্ছে কি দুইটা মহাদেশের মিলনস্থল। এটার যে হিস্টোরি, এটার যে কালচার ব্যাক এন্ডে, মানে এটা অনেক হিস্টোরিক্যাল একটা প্লেস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুর্গ, এই যে ওই যে কামান দেখা যাচ্ছে কিনা আমি শিওর না, আর এই হচ্ছে কি সমুদ্র, হ্যাঁ, এবং এটা কিন্তু একটা বন্দর, এটা কিন্তু একটা বন্দর। আমি আমাকে বেশি একটা না দেখে ক্যামেরায় আপনারা জাস্ট সিটিটা দেখেন। মানে সকালবেলায় বিস্কিট খাইছে, জুস খাইছে, এখন ঘড়ি বাজতেছে 2টা, 3টা বাজতেছে অলমোস্ট।
3টা বাজে
মানে ভিউ দেখে পেট ভরে গেছে।
লোকাল টাইম
ঘুরতে হবে, পেটে ক্ষুধা থাকতে ঘুরতে হবে, পকেটে টাকা না থাকতে ঘুরতে হবে, অভাব সাথে নিয়ে ঘুরতে হবে। টাকা হইলে তো আপনার আসতে পারবেন না, টাকা হইলে তো আপনার মিটিং, অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপ্রুভাল, হ্যাঁ, ইন্টারভিউ, দুনিয়ার হাবিজাবি। আসলে ঘটনা হচ্ছে টাকা নাই তো, এই জন্য হাঁটতেছি।
হাঁটতে,
ঠিক আছে, টাকা থাকলে তো ট্যাক্সিতে উঠতাম না, জাস্ট কিডিং। আমরা শর্ট টাইমের মধ্যে চলে গেল, তার দেখাটা হইলো না। এবার আস্তে আস্তে দেখতে দেখতে যাচ্ছি।
মানে ভুল রাস্তায় এসব মানে ভালো ভালো কিছু দেখতেছি
ক্যাফে, রাইট, ক্যাফে হাফাতে আজকে লাঞ্চ করব, স্পেনকে সামনে রেখে লাঞ্চ করব। বন্ধুরা চলেন যাওয়া যাক। বন্ধুরা দেখছেন এখন আছি হচ্ছে গিয়ে এই জায়গায়, হ্যাঁ, এই যে তানজিরের এখানটায় আছি। আর এই হচ্ছে কি স্পেন, ওই যে সামনে স্পেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন আটলান্টিক মহাসাগর, ঠিক ওপারেই হচ্ছে ইউরোপ, স্পেন। মরক্কোর এই সিটিটা যার কারণে বিখ্যাত, সেটা হচ্ছে দুটো মহাসাগরকে এক করেছে এই তানজির। একটা হচ্ছে মেডিটেরিয়ান আর একটা হচ্ছে আটলান্টিক। পিছনে দেখতে পাচ্ছেন আটলান্টিক, ঠিক এই যে আমার পিছনে। আর এটাকে হোয়াইট সিটি বলে তানজিরকে। মরক্কোর যতগুলো সুন্দর জায়গা আছে তার মধ্যে তানজির অন্যতম। সো এই যে ট্যাক্সিতে করে আসলাম আমরা, ট্যাক্সিতে করে এসে নেমে আমরা এখন এই ডাউন সাইডে যাচ্ছি লাঞ্চ করার জন্য। অনেক ক্ষুধা পেয়েছে। এখান থেকে কতক্ষণ হাঁটা লাগে দেখি, অনেক ক্ষুধা লাগছে।
না তো সামনে এই যে চলে আসছি।
দারুণ, কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানাবেন। দুর্দান্ত অনবদ্য শহর তানজির, সুন্দর। আসলে আসলে মানে এটা কিন্তু মিস হয়ে যেত।
চিন্তার বাইরে।
কিভাবে মিস হতো, যদি আমরা ডে ওয়ানে কাসাবালাঙ্কা আমরা যদি ল্যান্ড করি, সেক্ষেত্রে হয় মারাকাশ মিস হইতো অথবা তানজির মিস হইতো, কোনো একটা মিস হয়েই যেত।
অবশ্যই যদি আবার থাকতাম,
আমরা একদম ফার্স্ট ডেতে এই বুদ্ধি করে মারাকেশ চলে গেছি। এবং মারাকেশের আমার ফয়সাল ভাইয়ের জন্য একটু টেনশন ছিল, যেহেতু একদিন পরে আসবে, উনি কি আসলে মারাকেশের ওল্ড সাইডটা কি কভার করতে পারবে কিনা, কুতুবিয়া, জামে আল ফানা, একদম মানে অন টাইমে কালকে আমরা ইয়ে থেকে চলে এসেছি, অজুদ ওয়াটারফল থেকে চলে আসাতে ভাই একদম সন্ধ্যাবেলায় দুটো জায়গায় উনি কভার করছে।
কিন্তু আমি পেরে গেছি।
সুন্দর। আসলে আইটিনারি নিয়ে অনেক স্টাডি হয়েছে আমার, আমি লাস্ট 2 মান্থস অনেক এটা নিয়ে ঘাটাঘাটি করছি।
প্ল্যান করছে টিপু ভাই, বাট কাজ করছি আমি।
এখন ফাইনালি ভাই সহ ট্রিপটা হচ্ছে। একলা একলা আসলে ঘুরতে মজা নেই। এই যে এত এত মানুষ, সবাই সবাই ফ্রেন্ড নিয়ে আসছে, আমি যদি একলা থাকতাম কেমন লাগতো, ভাই যদি একলা থাকতো কেমন লাগতো।
নন্তা
হ্যাঁ, দুই ভাই মিলে আসছি, মন খুলে কথা বলতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ। যাওয়া যাক সামনে, চলুন। ওই যে ক্যাফে হাফা দেখা যাচ্ছে। আচ্ছা, আমি ফুডের অর্ডারটা দিয়ে নি বাবা, খাবারের অর্ডারটা দিয়ে নি, পরে ফোন দিচ্ছি। খাবারের অর্ডার দিয়ে নি।
So far, with this area, we explained that. So 14 kilometer from Morocco to Spain, and the right side there is Gibraltar, England, Tarifa, Spain, Valverde, Spain, Cadiz, Spain, and Faro, Portugal. So three countries: Portugal, Spain, England, and Morocco is here. So that's it. In front of you and you're on the phone.
<laughs>
That's it, brother. That's the view, the better view what we have here.
Thank you, thank you.
Yeah, appreciate that.
বন্ধুরা, এরকম একটা জায়গায় বসে লাঞ্চ করতেছি, সামনে হচ্ছে কি স্পেন। মরক্কোর তানজির থেকে ইউরোপে যেভাবে যাওয়া হয়, এই যে দেখুন এখানে 14 কিলোর একটা গ্যাপ আছে। হ্যাঁ, এই 14 কিলোর গ্যাপে এই ফেরি দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমি জুম করেছি, এই ফেরিতে করে ইউরোপ থেকে প্রচুর ট্যুরিস্ট মরক্কোতে আসে। এই যে একটা রেস্টুরেন্টে আছি, এখন হচ্ছে ইভিনিং টাইম, আমরা এখান থেকে আজকে সানসেট দেখবো।
হ্যাঁ, এটা
ক্যাফে হাফা, প্রায় 120 বছর বয়স এই রেস্টুরেন্টের। এটা অনেক পপুলার একটা ফেমাস রেস্টুরেন্ট তানজিরের। আর আটলান্টিক মহাসাগর দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায়। আটলান্টিক দুটো মহাসাগর একত্রিত হয়েছে ঠিক এই পয়েন্টে। হ্যাঁ, জিব্রাল্টার হচ্ছে কি ওই পাশে, আর এই পাশে হচ্ছে গিয়ে আটলান্টিক। আর পর্তুগাল দেখা যাচ্ছে কি একদম এই কর্নারে। এই যে ওয়েট, আমি আর একটু জুম করি তাহলে দেখতে পাবেন Portugal. Wait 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 wait, এই যে ঠিক এই কর্নার হচ্ছে পর্তুগাল। ওকে, পর্তুগাল, দেন এই হচ্ছে কি স্পেন, অ্যান্ড এই কর্নার হচ্ছে কি ইংল্যান্ড। এবং আমরা আছি এখন কোথায়? মরক্কোতে, তানজিরে। এটা হোয়াইট সিটি মরক্কোর, কারণ সব কিছু, সব ইনফ্রাস্ট্রাকচার এই জায়গার হোয়াইট। মারাকেশ ছিল রেড কালার, এটা হচ্ছে হোয়াইট। অ্যান্ড এখানে ডাইভার্স কালচার, এই জায়গায় পর্তুগিজ, ফ্রেঞ্চ, তারপর হচ্ছে অ্যারাবিক, মরক্কান, সব ধরনের ল্যাঙ্গুয়েজ, সব ধরনের কালচার এখানে আছে। আমরা মদিনা, ওল্ড মদিনা এরিয়াতে আছি, যে এরিয়াটা টুরিস্ট হট স্পট, সবাই এখানে থাকে এরিয়াতে। আমরাও সেই জায়গায় আসছি। ওকে, Appreciate.
Brother, enjoy.
Total bill আসছে হচ্ছে 276 দেরহাম, বাংলার প্রায় 3864 টাকা। ওকে, আমরা এখন বের হয়ে যাব। আমাদের দুজনের বিল আসছে 3800 টাকা। ভরপুর লাঞ্চ করলাম, কফি খেলাম, মেনটি খেলাম। মেইন কোর্স ছিল দুটা ফিশ, দেন হচ্ছে গিয়ে চিকেন মিক্স কাবাব ওর্তি। এরকম একটা ওয়েদার, এরকম একটা ভিউতে দুজনের এটা স্বাভাবিক, এটা ওর্তি।
এমন একটা বিল আসবে স্বাভাবিক।
আচ্ছা, আমরা এখন বের হবো। এক্সিট পয়েন্টটা সম্ভবত হচ্ছে ওকে সামনে। সন্ধ্যাবেলা এখানে বেশি গ্যাদারিং মনে হচ্ছে। Just look at the view, background দেখেন, just looking like wow. Okay, Cafe Hafa 1921 সালে এটা তৈরি হয়েছে, ক্যাফে হাফা। এটা অনেক পপুলার, এটা মাস্ট রিকমেন্ডেড প্লেস। আপনারা যারা আসবেন তানজিরে ডেফিনেটলি এখানে আসবেন, it's worthy. মানে একদম কোয়ালিটি টাইম স্পেন্ড করছি আমরা লাস্ট 2 ঘন্টা। আমরা ভাবছিলাম একটা সিটি ট্যুর দিব এই জায়গায়, সিটি ট্যুর বাসে করে, বাট সেটা আজকে না, ইনশাল্লাহ কালকে। এই পারফিউমটা বেস্ট, টপ নচ, ঠিক আছে? 180 দেরহাম, যেটা বিডিটি হিসাব করলে 3000 টাকার কাছাকাছি, 2500 টাকা প্লাস। দারুণ জিনিস। এইটা আমার ট্যুর পার্টনার যিনি ফয়সাল ভাই, উনি নিয়েছে। দেখুন স্মেল 100 100। আপনারাও চাইলে এটা কালেক্ট করতে পারেন, একটা স্মৃতি আর কি মরক্কোর। এটা হচ্ছে গিয়ে আপনারা যখন রেস্টুরেন্ট থেকে ক্যাফে হাফা থেকে বের হবেন, হাঁটতে হাঁটতে যখন বাম দিক দিয়ে আপনারা আসবেন এই শপটা পাবেন। আমি আপনাদেরকে শপটা দেখাচ্ছি, ওয়েট। বাট জাস্ট রেস্টুরেন্ট থেকে আপনারা যখন আসবেন, যাওয়ার পথে এই পারফিউম শপটা চেক আউট করতে পারেন। রিজনেবল প্রাইস আপনারা এখান থেকে পারফিউম পারচেস করতে পারবেন চাইলে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের হোটেলের এন্ট্রেন্স। নিচে আছে হোটেলের নিচে হোটেল মারাম, এই যে দেখতে পাচ্ছেন। আর পাশে হচ্ছে কি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট আপনারা খেতে পারবেন যে কোনো মিল বাংলার 450-500 টাকার মতো পড়বে। হালাল ফুড, বার্গার, শর্মা সব কিছু আছে এখানে। অ্যারাবিক ফুড, যেহেতু মুসলিম কান্ট্রি, হারাম হালালের যে প্রবলেম সেটা ফেস করতে হবে না। আর এই হোটেলে যেখানে থাকছি জন প্রতি 1800 টাকা করে পড়ছে। এরকম একটা পশ জায়গায় এত সস্তায় থাকতে পারা, খেতে পারা, এটা আসলে একটা দারুণ ব্যাপার। আর এখান থেকে আপনারা লোকাল ট্রান্সপোর্ট সাপোর্টটাও পাবেন। একদম নিচে চলে গেলে এই 2 মিনিট হাঁটলেই যখন আপনারা ডাউনে যাবেন, সেখান থেকে আপনারা ট্যাক্সিতে করে রেল স্টেশন যেতে পারবেন। রেল স্টেশন থেকে আবার আপনারা বাস নিয়ে, সেখানে বাস কাউন্টার আছে, আপনারা যে কোনো দিকে মুভ করতে পারবেন। কথা হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ, টাটা।